মানে এখানে হইতেছে একটুক একটুক ব্রিজ, এটার জন্য ওরা টোল নিবে 5 টাকা। রওনা দিয়ে দিলাম আমাদের বরিশাল সিটি থেকে। এখান থেকে হচ্ছে কুয়াকাটা 119 কিলো। হ্যাঁ, এখন চলে যাচ্ছি কুয়াকাটার দিকে। আরেকটা ব্রেক হয়তো আমরা 50 কিলো পরে দিতে পারি, ঠিক আছে? মানে আমরা চাচ্ছি ব্রেক কম দিয়ে তাড়াতাড়ি করে চলে যাওয়ার জন্য আমাদের গন্তব্যে, ঠিক আছে? তো এখন অলরেডি ভোর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ফেলছি, শরীরটা একদম ছেড়ে দিছে খাওয়ার পরে, অনেক টায়ার্ড লাগতেছে এখন, খাওয়ার পরে শরীরটা একদম ছেড়ে দিছে। আমি একটু আগে দাঁড়ায় থাকতে থাকতে বাইক নিয়ে পড়ে যেতে ধরছিলাম, মানে শরীরটা টায়ার্ড হয়ে গেছে না। বাট এটা কিন্তু মানে নর্মাল ট্যুরের ব্যাপারে কোনো কিচ্ছু না, আরো মানুষ অনেক বেশি ট্যুর দেয়। যদি এটা কক্সবাজার হইতো তাহলে কিন্তু আমি এখন আমার 50% রুটও কমপ্লিট করি নাই। তো আমার না অনেক এক্সপিরিয়েন্স দরকার, যে এক্সপিরিয়েন্সটা এখন আমার নাই আপাতত রাইডিং নিয়ে। আস্তে আস্তে সব হয়ে যাবে, ছোট মানুষ আমি এখনো, আস্তে আস্তে সব এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো চলো চলে যাই কুয়াকাটাতে আস্তে আস্তে। কিন্তু অলরেডি কুয়াকাটা যাওয়ার সময় যে কটা টোল দেওয়া লাগে অলরেডি শুরু করে দিছি। একটু আগে একটা দিছিলাম, এখন আরেকটা দিলাম এই ব্রিজের জন্য। মানে এখানে হইতেছে একটুক একটুক ব্রিজ, এটার জন্য ওরা টোল নিবে 5 টাকা 10 টাকা 5 টাকা 10 টাকা নিতেই থাকবে। তার উপর দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সূর্য উঠতেছে, এখন ভাল লাগতেছে। মানে ওরা টোল নিবেই, ওদের কথা হচ্ছে ওরা 5 টাকা হোক 10 টাকা হোক টোল নিতেই হবে। 12টা টোল পরে এই কুয়াকাটা যাইতে একটা বাইকের আপ ডাউনের জন্যই 500 টাকা টোল লাগে। তাহলে আর কি বলবো? শুধুমাত্র যদি মানে একটা মানুষটা কথা বলে, এটা এখন ব্লগে বলা উচিত হবে না, কিন্তু জাস্ট একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য একটা বাইকেরই আপ ডাউনের টোল 500 টাকা লাগে, এটা কি কোনো মুখের কথা? যাক, আসলে টোল 5 টাকা 10 টাকা ম্যাটার না, ম্যাটারটা হতেছে অনেক বেশি বিরক্ত লাগা যায়, হ্যাঁ, ওই টোল দিতে দিতে। তার উপর দিয়ে এখন বাজে হচ্ছে 7:03, এখনো কিন্তু পুরা হচ্ছে কুয়াশা ভরে গেছে, এখনো পুরাটা কুয়াশা। এই যে সব দেখা যাচ্ছে, পুরোটা কুয়াশা হয়ে আছে। আর কুয়াকাটার রাস্তা তো চরম ভাঙ্গা, চরম ভাঙ্গা। তো এই ভাঙ্গা রাস্তা পাড়ি দিতে যাচ্ছি এখন।
বাট আমার হচ্ছে পিঠে অনেক ব্যথা করতেছে, আমার তো পিঠে ফ্র্যাকচার, তার উপর দিয়ে হচ্ছে GSX-R চালিয়ে যাচ্ছি, তো ব্যথা করতেছে। অনেক রাইড করলাম, এখন আমার অটোতে 200 কিলোমিটার, 260 মনে হয় কুয়াকাটা। আসলে 8টা বেজে গেছে। আমি এর আগে যতবার আসছি আমি 9টার মধ্যে পৌঁছাই গেছি, কারণ আমরা রওনা দিছি 12টায়। এবার তো 2:30টার দিকে রওনা দিছি, এবার তো লেট হবে, এটা স্বাভাবিক। তাছাড়া হচ্ছে এই যে ভাঙ্গা ভাঙ্গা ব্রিজ চলে আসছে, এখানেও আবার টোল দিতে হবে। এখনো কিন্তু 8টা বেজে গেছে, কুয়াশা কুয়াশা ভাবটা কিন্তু এখনো যায়নি। ও, আর যারা কুয়াকাটা আসবেন তারা একটা কথা মাথায় রেখে আসবেন যে রাস্তা প্রচন্ড পরিমাণে ভাঙ্গা। তাছাড়া এখন কিন্তু ওয়েদার একটু একটু ঠান্ডা, এখনো গরমটা লাগতেছে না। আমি তাই তো ভাবি যে কি রে টোল নিল না, টোল ছাড়া আবার এখানে কোনো কিছু আছে নাকি? ওরে বাবা রে, আসলে দেখো রাস্তা দেখছেন, টোলের সব জায়গায় ভাঙ্গা, আর লাস্টের 17 কিলো পুরো এরকমই ভাঙ্গা। এই 17 কিলো কিভাবে পার করব এটাই চিন্তা করতেছে। ও, পিছনের ব্রেক ছাড়া কোনো উপায় থাকবে না।
সবাই চলে চলে যায়।
Oh my God.